প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো রয়েছেন। আজকে আলোচনা করব ভারতীয় বাহিনী বা ভারতীয় বিএসএফ তাদের নিজ দেশের নাগরিকদেরকে জোর করে ধরে বাংলাদেশের সীমান্তে প্রবেশ করাচ্ছে বা পুশ ইন করাচ্ছে, এসব বিষয়ে আলোচনা করব। এটি ভয়ঙ্কর বাস্তবতা। ভারত তাদের নিজ দেশের নাগরিকদের ধরে ধরে জোর করে বাংলাদেশে ঢুকিয়ে দিচ্ছে, যাকে বলা হয় পুশ ইন। এমন ঘটনা শুধু কল্পকাহিনী নয়, বরং ভারতের নিজেদের মিডিয়াতেই এর প্রমাণ পাওয়া যাচ্ছে।
বাংলাদেশের সন্দেহে রাতে বাড়ি থেকে তুলে নিয়ে এক প্রৌঢ়াকে গিয়ে সীমান্ত পার করে বাংলাদেশের দিকে খেদিয়ে দেওয়ার অভিযোগ উঠছে পুলিশ এবং বিএসএফ এর বিরুদ্ধে। আর এই সময় ওই প্রৌঢ়াকে নিজের সম্পর্কে কিছু বলতে বা নিজের নাগরিকত্ব পেশ করার জন্য কোনো রকম কোনো সুযোগটুকুও দেওয়া হয়নি বলেই অভিযোগ। এদিকে ভারতের সীমান্ত পার করে বাংলাদেশের দিকে খেদিয়ে দিলেও সেদেশের সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিজিবি তারা কিন্তু তাকে ঢুকতে দেয়নি। ফলে ভারত ও বাংলাদেশ সীমান্তের মাঝে নো ম্যানস ল্যান্ডে দীর্ঘক্ষণ পড়ে থাকেন ওই প্রৌঢ়া। পরে ওই প্রৌঢ়ার আত্মীয়রা তার ভারতীয় নাগরিকত্বের যে নথি রয়েছে সেই নথি নিয়ে থানায় যায়, খবর যায় বিএসএফ এর কাছে।
কিন্তু প্রশ্ন হলো, ভারত কেন এই কাজ করছে? এর পেছনে তাদের উদ্দেশ্য কী? আর বাংলাদেশ কি শুধু চেয়ে চেয়ে দেখছে, না এ বিষয়ে জবাব দিচ্ছে? চলুন বিস্তারিত জানি ভারতের এই আগ্রাসী আচরণের পেছনের আসল চিত্র কী। বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ জানিয়ে যাচ্ছি, আমার এই ভিডিওটি বা এই ধরনের ভিডিও আপনারা যদি পছন্দ করেন বা দেখতে চান, তাহলে অবশ্যই আমার এই SP GeoVision চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা অল বেল আইকন বাটনটি চেপে দিতে ভুলবেন না। কিন্তু এখন আমরা আলোচনার শুরুতেই আপনাদেরকে জানাবো পুশ ইন কি, ভারতীয় সরকার এটা কবে থেকে চালু করেছে বা কবে থেকে করছে, এই পুশ ইনের মতো ঘটনাটি ঘটাচ্ছে এই বিষয়ে। পুশ ইন মানে হচ্ছে এক দেশের নাগরিককে আরেক দেশে জোর করে জোরপূর্বক ঢুকিয়ে দেওয়া
খবরও দেয় নাই। মানুহজনক কাপোৰো দিব নিদিলে, এটা কোৱা আমাক কথাও ক'ব নিদিলে। এনেকুৱা মোৰ ল'ৰা ছোৱালী ঘৰত মৰি গৈ আছে।
বা পাঠিয়ে দেওয়া। ভারত উনিশশো সত্তরের দশক থেকে এই নীতির বাস্তবায়ন শুরু করেছে। বিশেষ করে উনিশশো আশির দশক থেকে শুরু করে দুই হাজার সাল পর্যন্ত সময়ে পশ্চিমবঙ্গ আসাম সীমান্তে প্রবণতা মারাত্মক আকার ধারণ করেছিল। ভারতীয় নিরাপত্তা বাহিনী, বিশেষ করে বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স, বিভিন্ন সময় ভারতের উত্তর পূর্ব ও পশ্চিম অঞ্চলের দরিদ্র জনগণ, বাঙালি, মুসলিম ও হিন্দুদের ধরে ধরে বাংলাদেশে পুশ ইন করেছে। বিশেষজ্ঞদের মতে দুই হাজার এক থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত প্রায় পঁচিশ হাজার ভারতীয় নাগরিককে বাংলাদেশের সীমান্তে পুশ ইন করা হয়েছিল। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব বাংলাদেশের কোন কোন সীমান্তে তারা পুশ ইনের মতো এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে যাচ্ছে।
বাংলাদেশ এবং ভারতের মধ্যে প্রায় চার হাজার কিলোমিটার সীমান্ত রয়েছে। এর মধ্যে বিশেষ করে বিশেষ কিছু সীমান্ত পয়েন্টে তারা এ ধরনের অনুপ্রবেশ বা পুশিনের মতো ঘটনা ঘটা ঘটিয়েছে। বিশেষভাবে উল্লেখযোগ্য সীমান্ত চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী বিভাগ, হরিপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, মেঘালয় সীমান্ত, সাতক্ষীরা, যশোর, চুয়াডাঙ্গা, তারপর হচ্ছে এদিকে ফেনীর ছাগলনাইয়ার কিছু সীমান্ত দিয়ে তারা অনুপ্রবেশ ঘটিয়েছিল। তারপর মিজোরামের মিজোরাম এবং খাগড়াছড়ির কিছু পয়েন্টে তারা এরকম সীমান্ত কার্যক্রম এই পুশিনের ঘটনা ঘটিয়েছে। এই এলাকাগুলোতে বিএসএফ এর পুশিনের ঘটনা নিয়মিতভাবে ঘটেছে এবং মাঝে মাঝে স্থানীয় মানুষ, বিজিবি ও গণমাধ্যমে তা প্রকাশ পেয়েছে। এখন আমরা আলোচনা করব ভারত কেন এই পুশিনের মতো ঘটনা ঘটাচ্ছে, তাদের উদ্দেশ্য কী, কেন তারা চাচ্ছে বাংলাদেশে তাদের নাগরিকদেরকে জোরপূর্বক ঢুকিয়ে দিতে। প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, ভারত কেন তাদের নাগরিকদের বাংলাদেশকে পাঠাতে চায়? প্রথমত, ভারতের ভেতর রয়েছে জনসংখ্যা সমস্যা। বিশেষ করে পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, ওড়িশা ও ত্রিপুরা অঞ্চলে বসবাসকারী গরিব জনগণ, যাদের ভারতের সরকার চায় নিষ্ক্রিয় করতে। দ্বিতীয়ত, ধর্মীয় জাতিগত পরিচয়ের ভিত্তিতে বাছাই করে মুসলিম ও দলিত সম্প্রদায়ের নাগরিকদের বাংলাদেশে পুশ ইন করা হয়েছে, যাতে ভারতের ভেতরে হিন্দুত্ববাদী কাঠামো দৃঢ় হয় বা হিন্দুত্ববাদী তারা যে রাষ্ট্র গড়তে চায় সেটি তারা গড়তে সহজ হয়। তৃতীয়ত, এটি একটি কৌশলগত পদক্ষেপ বাংলাদেশের অভ্যন্তরে নৈরাজ্য সৃষ্টি করা, অস্থিরতা সৃষ্টি করা, সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি করা, নিরাপত্তা ইস্যু তৈরি করা এবং আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা। এটাই তাদের প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্য, বাংলাদেশকে চাপে ফেলা পলিটিক্যালি। এখন আলোচনা করব সাম্প্রতিক সময়ে ভারতীয় বর্ডার গার্ড বিএসএফ কর্তৃক যে সীমান্তে আগ্রাসন এবং তারা যে ড্রোন চালিয়েছে এবং বাংলাদেশ সীমান্তে তাদের অবৈধ ড্রোন পরিচালনা কার্যক্রম করেছে, সেটি নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। সম্প্রতি দুই হাজার পঁচিশ সালে মার্চ এপ্রিল মাসে বিএসএফ বাংলাদেশ সীমান্তে ড্রোন উড়িয়েছে, যা আন্তর্জাতিক আইন লঙ্ঘনের শামিল। এই ড্রোনের নজরদারি
এই ভিডিওতে দেখা যাচ্ছে বিএসএফ এর ড্রোন উড়ানোর দৃশ্য।
নজরদারির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এতে রয়েছে পুশিনের কৌশল, গোয়েন্দা কার্যক্রম পরিচালনার চেষ্টা। ঠাকুরগাঁও সীমান্তে এমন একাধিক ড্রোন বাংলাদেশ সীমান্তে প্রবেশ করে, যা স্থানীয় প্রশাসন বিজিবি নজরে এসেছে। এছাড়াও বাংলাদেশ কুড়িগ্রাম রৌমারী সীমান্তে, যেটা হচ্ছে বড়াইবাড়ি সীমান্ত দিয়ে, যেখানে দুই হাজার এক সালে বড়াইবাড়ি যুদ্ধ সংঘটিত হয়েছিল, ভারতীয় বিএসএফ বাংলাদেশের তৎকালীন বিডিআর, এখন যেটা বিজিবি হয়েছে, তাদের কাছে ভাবে পরাজয় বরণ করেছিল। বাংলাদেশের মাত্র আটজন সৈনিক ছিল সেখানে এবং তাদের আমার তাদের এই আটজনের বিপরীতে তাদের চারশো জন সৈনিক সেখানে মারা যায়। এই যুদ্ধ নিয়ে অনেক ঘটনা এবং কাহিনী রয়েছে, সেটা আপনারা ইতিপূর্বে জেনেছেন। এ বিষয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক ভারত সরকারকে কড়া প্রতিবাদ জানানো হয়েছে এবং বাংলা বিজিবি একাধিকবার তাদের সাথে বিজিবি পতাকা বৈঠক করেছে।
আমরা আলোচনা করব বাংলাদেশের এই বিষয়ে করণীয় কী এবং বাংলাদেশ এখন বাংলাদেশ সরকার কী কী করছে, বিশেষ করে বিজিবি কী কী ধরনের পদক্ষেপ নিয়েছে সেই সব বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আপনাদের সঙ্গে। বাংলাদেশ সরকার, বিজিবি ও স্থানীয় জনগণ এই আগ্রাসী আচরণের বিরুদ্ধে কিছু কার্যকর উদ্যোগ নিয়েছে। বিজিবি সীমান্তে পেট্রোল বাড়িয়েছে, বিশেষ করে ভোর রাত এবং রাতে তারা তাদের পেট্রোলিং কার্যক্রম বৃদ্ধি করেছে। সীমান্তে সিসিটিভি ও নজরদারি প্রযুক্তি স্থাপন করেছে। সীমান্তে স্থানীয় যে গ্রামবাসী বা জনগণ রয়েছে তাদেরকে সচেতন সচেতন করার জন্য কার্যক্রম গ্রহণ করেছে এবং তাদেরকে সচেতন করা হচ্ছে। বিশেষত বিজিবি ও বিএসএফ একাধিকবার পতাকা বৈঠক করেছে, নিয়মিত প্রতিবাদ জানিয়ে আসছে পতাকা বৈঠক করে। বিশেষ করে যেসব ক্ষেত্রে ভারতের নাগরিকদের বাংলাদেশে অনুপ্রবেশ ঘটাচ্ছে সেসব বিষয়ে বিজিবি কড়া প্রতিবাদ জানিয়েছে পতাকা বৈঠকের মাধ্যমে। এবং বাংলাদেশ সরকার কূটনৈতিকভাবে চেষ্টা করছে এবং ভারতকে স্পষ্ট বার্তা দিচ্ছে যে তাদের এই ন্যাক্কারজনক ঘটনা যেন তারা না ঘটায়। আর এটা তো মানবাধিকারের সামিল, কারণ হচ্ছে তারা তাদের নাগরিকদের জোর করে প্রবেশ করায় কী ধরনের অত্যাচারমূলক কার্যক্রম করতেছে সেটাও দেখতে হবে। আমি আপনাদেরকে সেটাও দেখাবো আপনাদের। চলেন আমরা এখন এই ভিডিওতে সেটাও দেখি।
আপোনালোকে পঠিয়াইছিলে কিয় কাৰণে আপোনালোকক?
অঁ, আমি কি জানো, আমি বোলে বাংলাদেশী কৈছে।
এতিয়া আকৌ এতিয়া আকৌ যে ঘূৰাই দিলে কিয়?
বাংলাদেশী কৈ সিহঁতি লৈ গ'ল, কাগজ পত্ৰ ঠিক পাইছে কৈছে।
ৰাতি ন দেওবাৰ ৰাতি ৰাতিপুৱা সময়ত মানে চাৰিটা বজাত পুলিচ গৈছে আমাৰ ঘৰত, গৈ পেলাই ডাইৰেক্ট সুধিছে ৰহিমা বেগম ক'ত আছে। তো আমাৰ আমিতো আমিতো একো নাজানো, আমি মানে সত্যত আছো। তো আমি ক'লো ঘৰতে আছে। কৈছে উঠাই দে, কৈছে উঠাই দে বুলি কৈছে। পাছত আমি উঠাই দিলো। পাছত কৈছে ব'ল কিবা এটা ভেৰিফাই কৰিব লাগে, ইনকুৱাৰী কৰিব লাগে, থানাত ব'লা। পাছত লৈ আহিলে। পাছত আমিও পিছে পিছে আহিলো, বহাই ৰাখি দিছে। কৈছে কোনোবা আহিব, কিবা কাগজ চাব, পাছত পঠিয়াই দিব। পাছত দুটা বাৰটা বাজিলে কয় কি যে নহ'ব এতিয়া নহ'ব, গোলাঘাট তহঁতি এছ পি অফিচত যাব লাগিব, তাতে গ'লে ঠিক হৈ যাব, এনেকুৱা কৈছে।
এখন আমরা আলোচনা করি জনগণের ভূমিকাও করণীয়। সীমান্ত এলাকায় বসবাসকারী সাধারণ মানুষই প্রথম পুশিনের ঘটনার সাক্ষী। তারা অনেক সময় জীবনের ঝুঁকি নিয়ে এইসব অনু অবৈধ অনুপ্রবেশকারীদের বিজিবির হাতে তুলে দেয় এবং আটক করে। আমাদের সবারই দায়িত্ব দেশের নিরাপত্তা নিয়ে সচেতন থাকা এবং যে কোনো সন্দেহজনক কার্যকলাপ প্রশাসনকে জানানো। বিশেষ করে সীমান্তবাসী এবং সীমান্তের গ্রামবাসী তাদের এই দায়িত্বগুলো রয়েছে এবং তারা ইতিপূর্বে এগুলো করেছে, আমরা দেখেছি বিভিন্ন গণমাধ্যম এবং মিডিয়াতে, এবং তারা খুবই জোরালো পদক্ষেপ নিয়েছে বিজিবির পাশাপাশি এবং বিজিবিকে তারা সর্বাত্মক সহযোগিতা করেছে। ভারতীয় আগ্রাসনের প্রত্যেকটি ঘটনায় সীমান্তে তারা আমাদের বাংলাদেশের জনগণ, যারা গ্রামবাসী, বিশেষত যারা হচ্ছে সীমান্ত এলাকার গ্রামবাসী, তারা এটার বিরুদ্ধে কড়া প্রতিবাদ জানিয়েছে এবং সবাই এক হয়ে এটার বিরুদ্ধে অবস্থান নিয়েছে।
আমরা দেখতে পেরেছি অনেক মিডিয়াতে এবং নিউজে সাম্প্রতিক সময়ে। ভারতের এই পুশিনের কৌশল এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা দীর্ঘদিনের একটি রাজনৈতিক ও কৌশলগত পরিকল্পনা। বাংলাদেশ সরকার, নিরাপত্তা বাহিনী এবং জনগণকে একসঙ্গে কাজ করতে হবে এই আগ্রাসনের বিরুদ্ধে এবং আমাদের সবাই এক থাকতে হবে। আমাদের সব জাতিগোষ্ঠী, আমাদের দেশের অভ্যন্তরীণ যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারাও এই বিষয়ে এক থাকতে হবে। দেশের সার্বভৌমত্বের বিষয়ে সবাই একসাথে এক হয়ে কাজ করতে হবে, এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাইতে হবে। এবং বাংলাদেশি জনগণকে, বিশেষ করে সীমান্তের জনগণ, ইতিপূর্বে তারা অনেক বীরত্ব দেখিয়েছে এবং তারা সবাই একসাথে এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই ভারতীয় যে সন্ত্রাসী বাহিনী রয়েছে বিএসএফ, তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে এবং তারা কঠোর অবস্থান নিয়েছে বিজিবির পাশাপাশি। সীমান্তে আমরা লক্ষ্য করেছি, আপনারা দেখেছেন, বিশেষ করে লাস্ট যে আমরা দেখলাম বড়াইবাড়ি সীমান্তে কুড়িগ্রামের, সেখানে কিন্তু জনগণ বিজিবিদেরকে এবং বিজিবিদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সীমান্তে অবস্থান নিয়েছে এবং ভারতীয়দের অনুপ্রবেশ ঠেকাতে সমর্থ হয়েছে। সো এইভাবে আমাদের প্রতিবাদ করতে হবে এবং আমাদের যে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী উনি বলেছেন যেটা ঠেকানো সম্ভব না,
আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে, পুশ ইন হচ্ছে এবং সেটা কিন্তু ফিজিক্যালি ঠেকানোর মতো তো সম্ভব না আসলে।
উনি অলরেডি স্যালেন্ডার করেছে। তো এটা খুবই খারাপ বিষয়, কেন তো সম্ভব না? কারণ আপনি অন্য দেশের নাগরিককে কেন আপনার দেশে নেবেন? আপনার বাহিনী আছে, জনগণ আছে, আপনারা কঠোর অবস্থান নেন, তাদেরকে প্রতিবাদ জানান। অবশ্য তিনি বলেছেন যে আমরা এই বিষয়ে ভারতকে আবার একটা চিঠি দেব। শুধু চিঠি দিয়ে ক্ষান্ত না, তারা যে এই যে সীমান্তে এই ধরনের মানুষগুলোকে নিয়ে এসে জড়ো করতেছে, করে এই মানুষগুলোও তো কষ্ট পাচ্ছে। এটা মানবাধিকার লঙ্ঘনের সামিল এবং লঙ্ঘন হচ্ছে। এটা আন্তর্জাতিক যে মানবাধিকার সংস্থাগুলো রয়েছে তাদেরকে জানানো, তাদেরকে নিয়ে এসে দেখানো যে এই ধরনের কার্যকলাপ এখানে ঘটছে, তারা এগুলো বিশ্ব মিডিয়ায় তুলে ধরুক। সো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করুন, যাতে সবাই এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। কমেন্টে আপনার মতামত জানান, ভারতের এই আচরণের বিরুদ্ধে বাংলাদেশ কিভাবে আরও জোরালো ভূমিকা নিতে পারে। সাবস্ক্রাইব করুন SP GeoVision, আন্তর্জাতিক ও রাজনৈতিক বিশ্লেষণের সত্য তুলে ধরতে আমরা আছি আপনার পাশে। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্যদিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম।